আজকে খেয়ে আর খাবো না, মাথা শুয়ে করছি আর খাবো না, কেউ চালিয়েও আর দেব না, আজকে নিয়ে আর নেব না। মাথা ঘুরবে, মাথা ঘুরবে, বমি। এ মারলি প্রেমের ছুরি রে, মন দিয়া মোর করলি রে তুই চুরি। ফুসকাই নিয়ে ভসকে দিলি, মধু খাইয়ে চলে গেলি।
ফুচকাই নিয়ে পুচকে দিলি মধু।
তুই যে আমার বাবুই সোনা, তোর প্রেমে হয়ে কানা। তবু কেন করিস লুকোচুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি রে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
কিরে, আমার সাইকেল কোনে গেল? কে বলে না আমি মরতে গেলাম, তুই ছাড়া তো এখানে কেউ ছিল না।
ফুসকাই নিয়ে ভসকে দিলি। ওই দেখো চালিয়ে চলে যাচ্ছে তোমার সাইকেল, ওই দেখো।
এই চোরে গায়ে, চোরে, চোর, চোরে গায়ে, ভাই, আমার সাইকেল চুরি করে আছে, কেউ আছেন? এই শালা। ও, আমার সাইকেল চুরি করে নিয়ে আসছে, শালা, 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 শালা। এই, তুই আমার সাইকেল চুরি করছিস কেন?
ওই, আমার সাইকেল না, আমার সাইকেল ওই জায়গায়, আমি দোকানের ভিতরে ঢুকলাম না, চা খাতি।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাইকেল।
হ্যাঁ, এ আমার সাইকেল, আমি কে বলি তুই ওই দোকানের ভিতরে চা খাতি ঢুকলাম না।
হেই, তুই পাগলামি ঠাপাচ্ছিস। তোর সাইকেলের নাম কি?
সাইকেলের নাম কি মানে দেখাই তো যাচ্ছে চাইনা ফোনি সাইকেল। আমার সে দাদা সাইকেল নিয়ে আইলাম বাজারে।
হ্যাঁ ভোদাই, তোমার দাদা সাইকেল হলি হয়। এই দেখো আমার সাইকেলের নাম লেখা দুরন্ত।
দৌড় মারবো না কি করবো, এ তো ভাব খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, লোকজন তাকায় চারিদিকে, তাহলে আমারই সাইকেল বা কোনে গেল?
আজ বাইরে এলাকাতে এই বাজারে আইস বিলে আমার কোনো লোক নেই, আর কোনো সঠিক বিচারও নেই।
শালা দিন ধরে সাইকেল চুরি করতে না আমাদের বাজারে।
মুখে বল ফেলাম, এবার সাইকেল মাইরে নি।
শালা আমাদের বাজারে সাইকেল চুরি, সাইকেল, শালা শালা।
এ শালা, ওরে সাইকেল তো আমারটা ভারী আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব মোস্ট প্লে অ্যাপ, যা বাংলাদেশের সব থেকে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ। এখানে অফারগুলো দারুণ। বন্ধুদের রেফার করলে পাবেন 1200 টাকা আনলিমিটেড বোনাস, জন্মদিনে উপহার হিসেবে পাবেন 2000 টাকা বোনাস, ফেসবুক রিভিউ দিলেই পাবেন 200 টাকা বোনাস, প্রতি ডিপোজিটে থাকছে 3.25% আনলিমিটেড বোনাস। আসন্ন বিপিএল গিভঅ্যাওয়েতে আইফোন 16 প্রো ম্যাক্স জেতার সুযোগ পান, 10% ইভো লাইভ ক্যাসিনো ক্যাশব্যাক এবং দৈনন্দিন 250% স্লট বুস্ট পেয়ে আপনার জয়ের সম্ভাবনা বাড়ান। জেতা টাকা খুব সহজেই তুলে নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট উপায় বা ব্যাংকের মাধ্যমে। এখনই পিন কমেন্ট থেকে সাইন আপ করুন এবং মোস্টপ্লেতে আপনার গেমিং এক্সপিরিয়েন্স আরো রোমাঞ্চকর করে তুলুন। গেম খেলুন, বোনাস জিতুন, আরো মজা করুন।
এই শালা, এই।
দেখো দিন শালা মেঘ না সাথী জলের উপরে নৌকা, দুই দোকান টাকা দাঁড়িয়ে দিয়ে কোনটা আগে থোয়াসবো? এইকে নতুন এটা আগে থোয়াসি, পুরনটা বাগানের মধ্যে থাক। ও মা, তালাও আছে, তালা মাইটাই থিয়ে যায় এইটে। শালা কোন সেবলা ঘরে সিলেট তালা কেউ দেয় না। তুই যে আমার বাবুই সোনা, তোর প্রেমে হয়ে কানা।
যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে।
দেশের মানুষের কিন্তু ভাই খুব অভাব, আর অভাব মানে কিন্তু স্বভাব নষ্ট। যদি চারদিক দিয়ে পরিমাণ তোর হে।
ও ভাই, আপনি হেনে আমি যে চোর দাবড়ি এসে ঘুরে এসে আমার সাইকেল আর পালাম না, আপনার সামনে তো ধুইলাম।
ও ওই কথাই করছি ভাইয়ের কাছে, আপনার বাসা দামও তো রইলাম, ও তো মারতে মতো মার হয়নি। ফিরে এসে দেখি যে সাইকেল এখন চালিয়ে চলে যাচ্ছে। আমি পাঁচটার জন্য গেছি, ওকে আর পারা যায়। সে সাই কইলো,
আমার বড় ভাই সাইকেল আমার নিয়ে যেতে কয়েছে।
ও ভাই, আমি তো সবার ছোট, আমি আবার কার বড় ভাই হলাম?
ও আমি জানি ভাই, এখন আপনার ছোট ভাই কইলে আপনি বোঝেন গে। আপনার জন্য আপনার কথাই পরের কথাই চোর মেরে নিয়ে আমার নিজের মধ্যে এখন খারাপ লাগতেছে। তো পরের কথা শুনে বেচারা নিরীহ টাক লোকটা পাগল ছাগল হবেন কিনা হবে না, কি মারাটা মারলাম, হাত মাত ব্যথা হচ্ছে, এখন আবার ডাক্তারের দোকানে ব্যথার বড়ি মড়ি নিতে হবে না। যা করছিলাম ভাই, খুব খারাপ পরিবেশ। মানে যদি আপনার চুরি হওয়ার মতন কোনো কিছু না থাকে, নিজের কিডনি দোকান সাবধানে রাখবেন। দেখা যাচ্ছে টুক করে ব্লেড ডাক পোস্ট মেরে খুলে নিয়ে চলে গেল।
চোর ধরেও হাত ছাড়াই গেল, আমার সাইকেল পেয়েও পেলাম না। কি করবো এখন, আমি বাড়িতে কি করবো?